বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে তো একবারই রেডি হয়ে তোমার সাথে কথা বলছি। তো পুজো পুজো দেখতে তো পুজো পুজো মোটামুটি চলে এলো, আমরা তো পুজো বাজার করিনি। এখানে আমরা আজ তো শনিবার, ও স্কুল চালালো, বড় মেয়েটা রেডি হয়ে গেছে। তো স্কুলে বাকি বাচ্চাগুলোকে নামিয়ে ওই জন্যে বেলা হলো, এখন সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে টাইম হলো। তো আমিও সকালে সমস্ত বাসি কাজ সেরে একটু মানে ফ্যান ভাত আলু মাখা খেয়ে নিয়েছি, পেট ভরে সবাই স্নানও করে নিয়েছি। তো আর তো সরকারি স্কুলটা নেই, তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটুকু তোমার সাথে শেয়ার করব। তো আমি রানীগঞ্জ বাজার যাচ্ছি। তো আমার ব্লগে তোমরা আজকে রানীগঞ্জ আসানসোল দুইয়ে দেখতে পাবে। আমাদের এদিকে লোকাল লোকাল না, একটু যেতে হয়, চল্লিশ মিনিট মতো লাগে। তো বাসেই যাব। তো রেডি হয়ে গেছি, ওই জন্য সকাল থেকে তোমার সাথে কোনো কিছু শেয়ার করিনি। তো চলো আজকে তোমার সাথে বাজারঘাট আর পুজোতে কী নিলাম না নিলাম সবটুকু শেয়ার করব। তো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো আমি দেখতে দেখতে বাসে কিন্তু চল্লিশ মিনিটের মতো চলে এলাম। এটা হলো আসানসোল বাস স্টেশন। তো আজকে প্রচণ্ড পরিমাণে রোদ আর প্রচণ্ড পরিমাণে গরম। তো দেখো আমি কিন্তু এখানে বাসে নেমে পড়েছি। এটা আসানসোল বাস স্টেশন। তো এই আসানসোলের বাস স্টেশন থেকে আবার রানীগঞ্জের বাস ধরবো, তারপর আবার রানীগঞ্জ যাবো। এই স্টেশনটাতে নামলাম।
তো নেমে পড়ে এখানে একটা ছাওয়া দেখে এখানে দাঁড়ালাম। তারপরে বাস সবসময় তো বাস পাওয়া যায় রানীগঞ্জ আসানসোল, সবসময় লোকাল মিনি বাসে থেকে মানে চলে যাব। তো আজকে অনেক গরমও আছে আর আর রোদের তাপও আছে। তো বাসে আমরা উঠে গিয়েছি, তো বাসে উঠে গিয়েছি, তো বাসটাও মানে ঠিকঠাকই ভিড় আছে, কিন্তু বাসটা যেদিকে যাবার আসানসোল বাজার হয়ে যে যায়, তো ওইদিকে বাসটা যাচ্ছে না। এখন থেকে পুজোর এখন বেশ বাকি আছে, এখনই বাজার। তো বাসটা ঘুরে ঘুরে এলো, তার জন্য এখন থেকে বাজারে যেহেতু সব লোকই বাজারঘাট করছে, তো রাস্তাতেও প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়ে যাচ্ছে গাড়িতে। তো বাসটা একটু ঘুরে ঘুরে এলো, ওই জন্যে তোমার সাথে একটু। তো রানীগঞ্জের বাসে এইটা হলো রানীগঞ্জ। তো এই রোডটা যেটা সোজা যাবে এটা বাঁকুড়া মির্জা চলে যাবে, বাঁকুড়া রানীগঞ্জ থেকে সোজা আর আধ ঘন্টা মতো গেলেই রানীগঞ্জ। তো এটা হলো রানীগঞ্জ বাজার। তো যেহেতু আমার বাপের বাড়ি থেকে রানীগঞ্জ বাজার সামনে, তো প্রথম থেকেই আমাদের রানীগঞ্জে নেওয়া অভ্যাস আছে। তো রানীগঞ্জে এখানে আমি বাজারে না। তো দেখো আমি কিন্তু প্রথমেই দোকানে ঢুকলাম। এইটা হলো অনেক পুরনো আভিজাত্য দোকান, কমলালয় স্টোর। তো কমলালয় স্টোরে আমি বেশিরভাগই শাড়ি নিই, তো এখান থেকে একটা শাড়ি পছন্দ করে নিলাম।
আর খুবই ভিড়, অনেকক্ষণ পরে এই জায়গাটাতে বসতে পেলাম। তারপরে একটা শাড়ি পছন্দ করে নিলাম, তো নেওয়া কমপ্লিট। তো দেখো টুকটাক যা কেনার কেনা মোটামুটি হয়েছে, এখনও সম্পূর্ণ শেষ হয়নি। তো মেয়েগুলোকে একবার চাউমিন খাবে, তো জন্য এখানে দাঁড়ালাম। তো এখানে ওরা সবাই হাফ প্লেট করে চাউমিন খাবে, জন্য ওদিকে এখানে আমরা কিছু খাবো না এই গরমের মধ্যে।
যেহেতু পুজোর বাজার বলে কথা, তো সবারই টুকটাক নেবো, পাঁচটা দেখছি তবে একটা নিচ্ছি, ওই জন্য আমি তো এদিকে একটা সময় এখানে নেমেছি, তো একবেলা তো পেরিয়ে গেল।
একবার চা খেয়েছি, তো এখন বিকেল হয়ে গেছে।
এখন দেখো মানে বিকেল হয়ে গেছে, তো মোটামুটি কেনা কমপ্লিট হয়ে গেছে। তো দেখছি এখানে জুতো চটি এগুলা নিচ্ছি না, দেখছি। তো পুজোর সময় পাঁচটা জিনিস দেখতেও বেশ ভালো লাগে। আর এরকম সাধারণ এরকম বারো মাসের বাজার থেকে পুজোর সময় একটু বেশি লোক বেশি মাল মাল নিয়ে নামে, তো বেশ দেখতেও বেশ ভালো লাগে, ওই জন্য দেখলাম। তো এটাই হলো রানীগঞ্জ বাজার। তো এইখানে রানীগঞ্জ বাজারের সবথেকে বিখ্যাত হলো রানীগঞ্জ বাজারের সোনা। এই সোনা তুমি মানে এখানে যে সোনা তুমি এই বাজারের সোনার থেকে তুমি যত বড় বাজারেই নাও কেন, যে কোনো জায়গায় আসানসোল বা কলকাতা যে কোনো জায়গা থেকে কিন্তু রানীগঞ্জের সোনার নাম করা বিখ্যাত। এখানে সোনাটাই মেন, এখানে বিখ্যাত। মানে কোনো কোনো একটা জায়গায় যে জিনিসটা থাকে না, যে এই জিনিসটা এখানে বিখ্যাত, সেরকম রানীগঞ্জ হচ্ছে সোনার জন্য বিখ্যাত। এখানে সোনা খুব ভালো সোনা পাওয়া যায়, মানে সোনাটা যে তুমি ব্যবহার করবে সোনাটা একদম চকচক করে, সোনাটা বেশ এক নম্বর সোনা থাকে। তো এখানে বড় বাজারে অনেক বড় বড় সোনার দোকান আছে, প্রচুর সোনার দোকান আছে, কিন্তু বড় বড় অনেক সোনার দোকান আছে যেগুলো বেশ নাম করা সোনার দোকান। এমনিতে রানীগঞ্জ বিখ্যাত সোনার জন্যে। তো এই হলো রানীগঞ্জ বাজার। আর আমার বাপের বাড়ি থেকে রানীগঞ্জ বাজার বেশ সামনে। তো আমি যদি ওই সন্ধ্যা তো হয়েই গেল, পুজোর বাজার বুঝতে তো পারছো। এখানে আমার দিদিও এসছে, ওরও দুটো মেয়েকে নিয়ে, তো ও মোটামুটি ওরও বাজার হয়ে গেছে। তো এখন ধরো সন্ধ্যা লেগে গেছে। তো বাজারের ভিতরে এখানে একটা সন্তোষী মায়ের মন্দির ছিল, খুব সুন্দর। ভিতরে আর গেলাম না, বাইরের থেকে একটু দেখলাম। তো এবার সন্ধ্যা লেগে গেছে, সাড়ে পাঁচটা বাজলেই তখন সন্ধ্যা লেগে যাচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি কেনা কমপ্লিট। সেই ঘর থেকে এগারোটা সাড়ে এগারোটার সময় বার হয়েছি, এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতো টাইম হলো। টুকটাক কেনা কমপ্লিট, এবার বাড়ি যাব। কারণ এখন যদি আমি নিজের শ্বশুর বাড়ি যাই জেমারি, তো ওটা তখন অনেক টাইম লাগবে। তো ভাবছি আমি ভেবেই এসেছিলাম যদি একটু লেট হয় তো বাপের বাড়ির দিকেই রাতটা থেকে যাব। তো সেরকমই প্ল্যান করেই বাজারটা একটু মানে ঘুরে ফিরে দেখলাম। তো চলো মোটামুটি বাজার কমপ্লিট, মানে বাজার কেনা কমপ্লিট হয়ে গেল। তো এবার বাড়ি যাই। তো যেহেতু আজকে প্রচণ্ড পরিমাণে গরম, তারপরে লোকের ভিড়, তারপরে বাসে এসেছি, এতক্ষণ ধরে বাজার ঘুরে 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 বাজার করলাম। মেয়ে দুটো ক্লান্ত, আমি নিজেও ক্লান্ত। তো হয়ে গেছে বাজার করা কমপ্লিট। এবারে সোজা হাঁটছি, হেঁটেই রোডটা ধরবো, রোডটা ধরেই তো এখানে সামনেই বাস আছে, বাসে এই চেপেই চলে যাব, বেশিক্ষণ লাগবে না। তো এই খুব জোরের উপরে পনেরো মিনিট লাগবে বাপের বাড়ি। তো যারা এইখানে লোকালের সামনে থাকে তারা তো রাত পর্যন্ত বাজার করবে।
তো তারা এখানে জিটি রোডে চলে এসেছি, বাসে আমরা বাজার করা কমপ্লিট। তারপরে একটা বাসও ধরে নিয়েছি, বললামই তো। তো এখানে বাসটা দাঁড়িয়ে আছে, এত গরম লাগছে। তো দেখো এটা একদম মেন জিটি রোড, তো এটা দুর্গাপুর, এদিকে আমার পেছন দিকে যেটা বাস এটা সোজা দুর্গাপুর, এটা আসানসোল। তো এই হলো রাতের ব্যাপার। রাতে এইদিকে রোডে এখানে তুমি পার হতে পারবে না, এত গাড়ি, যেহেতু জিটি রোড, মানে তোমাকে খুব কষ্ট করে পার হতে হবে। তারপরে আমাদের আবার রোডের এইদিকে নামিয়ে দেবে, আবার পুরো রোডও ক্রস করতে হবে। তো বাড়ি চলে এসেছি, চা জল খেলাম, তারপরে জিনিসপত্র সব একসঙ্গে নেওয়া হয়েছে, গোটাগুটি করছি যে কে কিনটা নিলাম, মাকেও দেখিয়ে দিলাম। আর আজ ক্লান্ত, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো কী।